Hello guys, good morning. চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। দেখো, সকালবেলা আমার ঘুমটাই সবে মাত্র ছাড়লো। ঘুমটা ছাড়লেও বিছানা ছাড়তে আমার অনেকটাই সময় লাগে। ঘুম থেকে উঠে মাত্র আমি বিছানায় শুয়ে শুয়ে আগে আমি যদি 10 মিনিট ফোন না দেখি আমার ঘুমটা ছাড়ে না। এই অভ্যেসটা হয়েছে যবে থেকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ শুরু করেছি। দেখো, কাজ তো শুরু করেছি প্রায় 3 বছর হতে যায়। প্রথম একটা বছর তো নর্মালি কেটেছে, তারপরে এই 2 বছর হচ্ছে আমার ইনকামের জায়গাটা তৈরি হয়েছে। সবাই চায় যে ভালোভাবে সোশ্যাল মিডিয়া একটা জায়গা করে নেবে, সেই রকম আমিও চেয়েছিলাম প্রথম থেকে যে ভালো ভালো ভিডিও শ্যুট করব, ভালো ভালো ভিডিও দেবো, যেটা সবার ভালো লাগবে, আর সত্যি আমিও একটা সোশ্যাল মিডিয়ার জায়গা করে নিতে পারবো। কিন্তু সত্যি কথা বলতে একটা বছর না আমি ভীষণ পরিশ্রম করেছি, আর তারপরে দেখলাম কোনো কিছুই হচ্ছে না। আমরা মিডিল ক্লাস ভাই, সেই জন্য অভাবও আমাদের পিছন ছাড়ে না। শুধুমাত্র অভাবেরই জন্য ভিডিওর ক্যাটাগরি আমাকে শেষমেশ চেঞ্জ করতে হয়েছিল। যেখানে ভেবেছিলাম যে ভালো ভালো ব্লগ, ভালো ভালো ভিডিও দেবো, এক প্রকার ঘরে অভাব আর অনটনের জন্যই আমাকে হয়ে উঠতে হয়েছিল তোমাদের হট বৌদি। দেখো, এরকম জিনিস তো কেউ করতে চায় না, কিন্তু কি করব বলো, নিজের কষ্ট আমরা সহ্য করতে পারলেও নিজের ঘরের লোকের কষ্ট আমরা সহ্য করতে পারি না। সেই জন্য লুক চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করলাম, আর ভদ্র থেকে হয়ে উঠলাম অভদ্র। না চাইতে সমস্তটা আমাকে চুপচাপ সহ্য করে নিতে হলো। যাই হোক, তখন ছিল একরকম কষ্ট, আর এখন হচ্ছে আরেক রকম জ্বালা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো পর্দাগুলো খুললাম, খুলে আমি একটু বসে বসে মেডিটেশন করে নিলাম, কারণ এটা করলে সকাল থেকে মনটা সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। মেডিটেশন করা মানে নেগেটিভ ভাইবসগুলো বের করে দেওয়া আর পজিটিভ ভাইবসগুলো নিয়ে নেওয়া। কারণ আজকাল তো আর নেগেটিভ মানুষের অভাব নেই। আমি যেহেতু সোশ্যাল মিডিয়া কাজ করি, আমাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, ওই জন্য নেগেটিভ ভাইবস একদম মাথায় ঢুকতে দিলে হবে না। যদি আমি এখন থেকে মাথা গরম করি তাহলে তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেবো কি করে? আমি না এরকমই একটু রাগী, একটু জেদি, কিন্তু অহংকারী নই। অহংকারের কথাটা কেন বললাম বলো তো? কারণ ইউটিউবে আসার পরে দেখছি যে সবাই সবার সাথে রেষারেষি, কিন্তু সবাইকে বলছি ভাই রেষারেষি করে লাভটা কি বলো? সোজা কথা, নিজের বুদ্ধিতে খাটবে তবেই না এগোতে পারবে, কারণ এখানে তোমাকে কেউ সাপোর্ট করবে না। তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, আমি যখন প্রথম ইউটিউবে এসেছি আমারও ভীষণ ভয় ভয় হতো, টেনশন হতো যে কোনটার পরে কোনটা করব, কিসের পরে কি হবে। ভেবেছিলাম হয়তো কারো কাছে হেল্প চাইলে হেল্প করবে, ওমা উল্টে দেখে তো তারা আমারই হেল্প নিয়ে নিল। সত্যি বলছি বন্ধুরা, যবে থেকে ইউটিউবে এসেছি আমাকে কেউ হেল্প করেনি, কিন্তু আমি আঙুল তুলে তুলে দেখাতে পারবো যে আমি কজনকে হেল্প করেছি। যাই হোক, কেউ করুক বা না করুক, সত্যি কথা বলতে আমার হাজবেন্ড শুরু থেকে শেষ অবধি সত্যিই আমার পাশে ছিল। আমি এই কথাটা অনেকেরই বলতে শুনেছি যে শ্বশুর বাড়ির সাথে মন জগিয়ে চলতে পারে না, শ্বশুর বাড়ি ছেড়ে এখানে আছে। এটা ঠিক যে শ্বশুর বাড়ি ছেড়ে আমি আমার হাজবেন্ডের সাথে ভাড়া থাকি এখন। অনেকে এটাও বলে যে ভাড়া থাকিস আবার বড় বড় কথা। তাদেরকে বলছি দেখো ভাই, স্বামী যখন আছে আমার শ্বশুর বাড়িও আছে, শ্বশুর বাড়ির সাথে ঝামেলাটাই তো হয়েছে, কোনো না কোনো দিন মিটেও যাবে। তাদের সাথে আমার মতের মিল হয়নি বলে আজকে আমি ভাড়া বাড়িতে এসে থাকি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির এই একটা মাত্রই ছেলে, সেই ছেলেটা আবার তার বউকে একটু বেশিই ভালোবাসে। কি বুঝতে পেরেছো সবটা? তো চলো এবার টাটা।